শীতে নামিয়েছেন ব্ল্যাঙ্কেট লেপ, ভারী blanket ধোয়ার কষ্ট জানেন তো? এক ফোঁটাও লাগবে না জল, দরকার নেই ওয়াশিং মেশিনও। কয়েকটা সহজ উপায়ে মুশকিল আসান, blanket ধুতে আর হবে না কষ্ট। শীত মানেই মোটা মোটা ভারী জামা কাপড় আর লেপ কম্বল blanket. blanket গায়ে দিয়ে শুতে পছন্দ করেন অনেকেই, এতে আরামে কাটে শীত। তবে blanket ধোয়া কাচা তার যা ঝামেলা সেটা একমাত্র বোঝেন ঘরের মা বোনেরা। আপনার এইসব মুশকিল আসান করব আমরা কয়েকটি সহজ উপায়। ধুতে হবে না blanket, না দিতে হবে ওয়াশিং মেশিনে। তাই দেখতে থাকুন পুরো ভিডিওটি, শেয়ার করুন বাড়ির মা, বোন বা স্ত্রীকে। এক ফোঁটাও জল লাগবে না, দরকার নেই ওয়াশিং মেশিনও। পাঁচ মিনিটে সাফ সমস্ত ধুলো ময়লা। বলবো সহজ উপায়ে পরিষ্কার হবে লেপ কম্বল। বাড়ছে শীত, এবার পালা আলমারির তলা থেকে লেপ কম্বল বের করে আনার। অনেকের বাড়িতেই ইতিমধ্যেই বেরিয়ে এসেছে শীতের পোশাক, হালকা কম্বল বা লেপ। কিন্তু লেপ হোক বা কম্বল, মোটা মোটা শীতের প্রয়োজনীয় এই সমস্ত সরঞ্জাম ব্যবহারের ক্ষেত্রে একটি বড় সমস্যা হলো এগুলিকে ধোয়া। মোটা ভারী লেপ কম্বল ধুতে গিয়ে মহাঝক্কি পোহাতে হয়। অন্যান্য জামা কাপড় বা বেড কভারের মতো লেপ কম্বলকে জলে ধোয়া চারটিখানি কথা নয়, তা হাড়ে হাড়ে টের পান বাড়ির মহিলারা। তাছাড়া লেপ তৈরি হয় তুলো দিয়ে, একে জলে ধোয়া একেবারেই উচিত নয়। কিন্তু এগুলিকে পরিষ্কার করাও তো জরুরি। জল ছাড়া কিভাবে ভালো করে পরিষ্কার করা যায় লেপ কম্বল, সহজ উপায় জেনে নিন। মেঝেতে কম্বল ছড়িয়ে দিন, তারপর ব্রাশের সাহায্যে পরিষ্কার করুন। এতে কম্বলের উপরিভাগে উপস্থিত ময়লা বা দাগ সহজেই দূর হবে এবং কম্বলের তন্তুগুলো মসৃণ হয়ে উঠবে। বেকিং সোডা ব্যবহার করুন। কম্বলটি মেঝেতে ভালোভাবে ছড়িয়ে দিন, তারপরে বেকিং সোডা ছিটিয়ে দিন। আধা ঘন্টা পর ব্রাশের সাহায্যে লেপ কম্বল পরিষ্কার করুন। তাদের মধ্যে উপস্থিত ব্যাকটেরিয়া পরিষ্কার হয়ে যাবে। লেপ কম্বল রোদে দিন। সূর্যের আলো এবং বাতাসে কিছুক্ষণ ফেলে রাখলে জীবাণুমুক্ত হবে শীতের জিনিসপত্র। এতে ভালো থাকবে লেপ কম্বল। ভিনিগার, বেকিং সোডা। একটি পাত্রে ভিনিগার, বেকিং সোডা এবং জলের দ্রবণ প্রস্তুত করুন এবং কম্বলের ওপর ছিটিয়ে দিন। এখন তোয়ালে দিয়ে ক্যাসারোলের ঢাকনা বা ঢাকনা মুড়ে তারপর তার সাহায্যে কম্বলটি ভালো করে ঘষে বাতাসে ছড়িয়ে দিন। এতে কম্বল পরিষ্কার হবে এবং কোনো গন্ধ থাকবে না। পশমি কম্বলগুলিকে একটি এয়ারটাইট পাত্রে বা ব্যাগের মধ্যে রাখুন। যদি আপনার বাড়িতে কীটপতঙ্গ সাধারণ হয়, তবে আপনি পশমের কম্বলের সঙ্গে কিছু দেবদারু কাঠও রাখতে পারেন। পোকামাকড় তাড়াতে সাহায্য করে এই দেবদারু কাঠ।